A is to B সমান সিক্স is to seven এবং বি is to C সমান এইট is to seven হলে এ is to C সমান কত? দেখো আমরা এখানে এ is to B সমান সিক্স is to seven এটাকে লিখতে পারি যে অতএব এ বাই বি সমান সিক্স বাই সেভেন, আবার বি is to C সমান এইট is to seven, অতএব একইভাবে বি বাই সি সমান এইট বাই সেভেন। এবার আমরা দুটো সমীকরণেরই বাম পক্ষের গুণফল সমান ডান পক্ষের গুণফল করতে পারি, অর্থাৎ অতএব A by B into B by C সমান, এবার ডান পক্ষের গুণফল ছয় সাত গুণিতক আটের সাত। ওকে, এবার দেখো বি বি কেটে দিতে পারি, তাহলে বা এ বাই সি সমান এখানে হয় ছয় আর আট গুণ করলে হয় ছ আটে আটচল্লিশ আর সাত সাতে উনপঞ্চাশ, তাহলে কি হলো না এ is to C সমান আটচল্লিশ is to উনপঞ্চাশ। ওকে, দেখো অঙ্কে বলা আছে এ is to B সমান two is to three, B is to C সমান ফোর is to five এবং সি is to D সমান সিক্স is to seven হলে এ is to D সমান কত? দেখো এই অঙ্কটা আমরা আগের অঙ্কের মতোই করতে পারি। আমরা এ is to B সমান টু is to three লিখতে পারি, অতএব এ বাই বি সমান দুইয়ের তিন। একইভাবে বি is to C সমান ফোর is to five, অতএব বি বাই সি সমান ফোর বাই ফাইভ, আবার সি is to D সমান সিক্স is to seven, অতএব সি বাই ডি, সরি বড় হাতের ডি হবে, ডি সমান সিক্স বাই সেভেন। ওকে, এবারে আমরা দেখো ডান পক্ষের গুণফল প্রত্যেক অনুপাতের ডান পক্ষের গুণফল সমান প্রত্যেক অনুপাতে বাম পক্ষের গুণফল সমান ডান পক্ষের গুণফল এভাবে করতে পারি, অর্থাৎ দুইয়ের তিন ইন্টু চারের পাঁচ ইন্টু ছয়ের সাত, তাই তো? এবারে দেখো বি বি কেটে গেল, সি সি কেটে গেল, তাহলে এ বাই ডি সমান এদিকে আমরা কাটা গেলে কাটবো, তাহলে তিন তিন দুয়ে ছয়, আর তো কাটা যাচ্ছে না, তাহলে দুই দুয়ে চার চারে ষোলো, নিচে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অতএব এ is to D সমান ষোলো is to পঁয়ত্রিশ। ওকে, যদি এ is to B সমান থ্রি is to four এবং বি is to C সমান টু is to three হয়, তবে A is to B is to C সমান কত? দেখো এক্ষেত্রে আমরা এ is to B সমান থ্রি is to four লিখলাম আর বি is to C সমান টু is to three লিখলাম। দেখো এখানে এ এর সঙ্গে বি এর অনুপাত আছে, আবার এই বি এর সঙ্গে সি এর অনুপাত আছে। আমাদের করতে হবে কি, দু জায়গায় বি এর মান দুটো আছে, প্রথম ক্ষেত্রে চার, দ্বিতীয় ক্ষেত্রে দুই। আমরা যদি এই বি এর মানটাকে সমান করে দিতে পারি তাহলে আমরা এ বি সি এর অনুপাত পেয়ে যাব। কিভাবে করব দেখো, এখানে এই দ্বিতীয় যে বি এর মানটা আছে এই দুই, দুই দিয়ে এদের দুজনকে গুণ করব, আর প্রথম যে বি এর মানটা আছে চার, চার দিয়ে এদের দুজনকে গুণ করব, তাহলে এরা সমান হয়ে যাবে। কিভাবে দেখো, তাহলে এই দুই দিয়ে এদেরকে গুণ করি, তাহলে তিন গুণিতক দুই is two চার গুণিতক দুই, ওকে, সমান তিন দুয়ে ছয় is two চার দুয়ে আট। ওকে, এবারে এই চার দিয়ে এদের দুজনকে গুণ করব, কারণ একজনকে গুণ করলে হবে না, অনুপাতের নিয়ম অনুযায়ী দুজনকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে তো। তাহলে আমরা দুইটাকে চার দিয়ে গুণ করবো যেমন, ঠিক একইভাবে তিনটাকে অর্থাৎ সি এর আনুপাতিক সংখ্যাটাকেও চার দিয়ে গুণ করবো। ওকে, তাহলে কত হলো, চার দিয়ে আট, তিন চারে বারো। এবারে দেখো বি সমান হয়ে গেছে, তাহলে A is to B is to C সমান কত, অতএব A is to B is to C সমান six is to eight is to twelve. এবারে দেখো অনুপাতটা যখন আমরা লিখবো তখন যদি আমরা তার সবচেয়ে লঘিষ্ঠ মানটা লিখবো, তাহলে এখানে লঘিষ্ঠ মান আমরা একে যদি প্রত্যেকে জোড় আছে দুই দিয়ে ভাগ করে নিই, তাহলে অর্থাৎ দুই দিয়ে কাটাকাটি, তিন দুয়ে ছয়, চার দুয়ে আট, ছয় দুয়ে বারো, আর তো ভাগ করা যাবে না, তাহলে A is to B is to C সমান three is to four is to six. Okay.